নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস ট্রাঙ্কার উল্টে যাওয়ায় আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনায় গুরুতর জখম ট্রাঙ্কারের চালক। আজ সকালে ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার চামটিবাগান মোড়ের কাছে। একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি বাস ভর্তি ট্রাঙ্কার। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীগঞ্জ মোটগ্রাম 14 নম্বর জাতীয় সড়ক ধরে একটি গ্যাস ভর্তি ট্রাঙ্কার রামপুরহাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল। সেই সময় একটি যাত্রীবাহী বাস নলহাটির দিক থেকে রামপুরহাটের দিকে আসছিল। যাত্রীবাহী বাসটি ট্রাঙ্কারের সামনে চলে আসতেই যাত্রীবাহী বাসটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশের জমিতে উল্টে যায় ট্রাঙ্কারটি। ঘটনায় গুরুতর আহত হন ট্রাঙ্কারের চালক। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ।
স্পটে এসছে। কি করে হলো দুর্ঘটনাটি?
বাস আসছিল, রামপুরহাট থেকে যাচ্ছিল, টেলা যাচ্ছিল নলহাটিমুখী। বাসকে বাঁচাতে গিয়ে যে বাঁ দিকে স্টার্টিং করে পুরো গাড়ি টেনে পড়ে যায়। ড্রাইভারকে আমরা উদ্ধার করে রামপুরহাট হসপিটাল পাঠিয়েছি, রামপুরহাট কলেজ হসপিটালে। এখন কেমন আছে না আছে সেটা আমরা জানি না।
আপনার নাম?
আলামিন শেখ।
শোনো, ওইটাই বলবে, দাঁড়াও, আমি বলছি। বাড়িওয়ালা বেঁচে গেল তো?
হ্যাঁ, ড্রাইভার বেঁচে গেছে।
আসতে 1 ঘন্টা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।